আমি ঠিক এই জায়গা থেকে একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম জায়গাটি হচ্ছে বাসখালী উপজেলার সাত নং সরল ইউনিয়নের নয় নং ওয়ার্ডের পাইরং এলাকার এই যে বাসখালী মেইন রোডে যে দালাইয়ার দোকান বলা হয় এই দালাইয়ার দোকানের পশ্চিম পাশে একটি ঘর যে ঘরের কর্তা যিনি তার নাম হচ্ছে আব্দুল করিম আব্দুল করিম গত তিন বছর আগে কারণ শখে মারা গেছেন সে মারা যাওয়ার সময় এই পাঁচটি সন্তান রেখে গেছেন এখানে চারজন সন্তান আছে একজন সন্তান মাদ্রাসায় রয়েছে এবং এই অসহায় এই ছেলেগুলোর মাকে রেখে গেছেন তারা খুব কষ্ট করে মানবেতর জীবন যাপন করছিলেন যারা প্রথম ভিডিও দেখছিলেন তারা অবশ্যই দেখেছেন এই ঘরটি ছিল একদম জিরা জীর্ণ যখন বৃষ্টির পানি পড়ত বেশিরভাগ পানি এই ঘরের ঘরের ভিতরেই পড়ত এই ঘরের মধ্যে যে রাত্রে ঘুমাবে রাত্রি যাপন করবে সেরকম কোনো হাল ছিল না তাই আমরা আপনাদের সহযোগিতায় আপনাদের পরামর্শে আপনাদের বুদ্ধিতে আলহামদুলিল্লাহ এই ঘরটি ভেঙে এই অসহায় অসহায়নাথ অনাথ শিশুগুলোর জন্য এই শিশুগুলোর গুলোর দিকে তাকিয়ে চার রুম করে একটি নির্মাণের উদ্যোগ নিয়েছি আলহামদুলিল্লাহ হয়েছে এখন কিন্তু বর্ষার মৌসুম ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে মুসুলধারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এই ঘর যিনি নির্মাণ করছেন মিস্ত্রি সাহেব আমি তার সাথে একটু কথা বলবো আসসালামাইকুম আলহামদুলিল্লাহ আর

এবং বালির কথা তিনি বলেন নাই আমি জানি তিন চার গাড়ি মতো বালি লাগবে এবং সাত বানের মতো সিমেন্ট লাগবে উপরে যদি আমরা অ্যাঙ্গেল দি অ্যাঙ্গেলের হিসাব আছে এবং দরজা জামেলা কয়টা 10 কা 10 টা কত রুমের এটা এটা রুম গোল দিয়ে দেয় 4 রুম 4 রুম এটা এটা কয় ফুট বাই কত এই যে 12 13 12 13 12 13 করে চারটি রুম হবে মাসখানেক কিন্তু গলি হবে ইতিমধ্যে এই বাসখালির কিছু মানবিক সংগঠন তাদের হাত বাড়িয়ে দিয়েছেন পাশাপাশি দেশ বিদেশ থেকে আপনারা সকলেই যে যার যার সাধ্য মতো করেছেন আপনাদের সেই সহযোগিতার উপর ভর করে আমরা কাজ শুরু করে দিয়েছি আপনাদেরকে একটু এদিকে দেখাই দেখেন এখানে চারটি রুম হবে এই যে একটি রুম আর এখানে একটি রুম হবে ওই যে ওই পাশে একটি রুম হবে এবং এইখানে একটি রুম হবে আর মাঝখানে যে জায়গাটি থাকবে এটা হবে গলি প্রাথমিকভাবে কিছু জিনিস নিয়ে আসছি কাজ যাতে চলে তার জন্য আর কি আপনি একটু দেখায় আপনাদেরকে সেমি পাকা ঘরে মূলত পিলার বা লিন্টার দেওয়া হয় না বেশিরভাগ কিন্তু এখানে জায়গাটি নরম তাই দেওয়া হচ্ছে কিছু আমরা লোহা কিছু নিয়ে আসছি দেখেন এখানে এদিকে গর্ত এখানে যদি পিলার না দেওয়া হয় তাহলে এটা ফেটে যেতে পারে বা ভূমিকম্প হলেও দেবে যাওয়ার সম্ভাবনা আছে এখানে বালি আছে এরপরে কঙ্কর কঙ্কর আছে এখানে আর বালি এখানেও বালি আছে এখানে রিলচরো বালি আছে এবং ওদিকে সিমেন্ট আমরা এই যে টারপালগুলো দিয়েছি বৃষ্টির সম্ভাবনা তাই টারপাল দিয়ে আমরা ঢেকে রেখেছি এই যে কংক্রিট দেখেন এরপর এদিকে আসুন আমরা কিছু ইট ও নিয়াছি প্রাথমিকভাবে এই যে ইট তোমাদের জন্য তো একটি নতুন বাড়ি বানানো হচ্ছে তোমরা কি খুশি হয়েছে জি আলহামদুলিল্লাহ খুশি হই আচ্ছা যারা তোমাদের জন্য সহযোগিতা করেছে তাদের জন্য দোয়া করবে জি ইনশাআল্লাহ

আল্লার দরবাং ধরে আমরা সাহায্যই যাই দেশবিদেশে তোমরা আল্লাহর কাছে হাজি বরাবর আর বেশি বেশি দোয়া করি আর আর আই তোমাদের নলকূপ আছে নেই আচ্ছা তোমরা পানি কুতে কি আমার মু অনেক দূর থেকে নেই আচ্ছা तुम्हारा मु অনেক দূর থেকে এত তাদের কিন্তু একটা নলকূপ নেই আলহামদুলিল্লাহ ওদের বৈচাল লাইতো এক কাম ঘরের ব্যবস্থা সেমি পাকা

অন আশা জীবন কি আর জানি না আল্লাহ জানান্তা জানে আল্লাহ আশা বেশি খুশি